আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই জমিনটারে যখন বানাইছে, এই জমিনটা বানানোর পরে জমিনটা হেলাধুলা করা আরম্ভ করলো। এ মুরব্বী বাবারা, ও আমার যুবক, আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়াটারে বানাইছে, এই দুনিয়া, এই জমিনটা লাফালাফি করেন, এই জমিনটা খেলাধুলা করে, এই জমিনটা যখন লাফায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন পর্বতগুলোরে বানায়া দিছে। ওই বড় বড় পাহাড়গুলোরে আমার আল্লাহ যখন সৃষ্টি করে দিলেন, এই জমিনটা লাফাইতেছে। আর আমার আল্লাহ যখন ওই পর্বতগুলোরে যখন সৃষ্টি করিয়া দিছে, এই জমিনটা স্থির হয়ে গেছে, এই জমিনটা লাফানো বন্ধ, এই জমিনটা আর লাফায় না, এই জমিনটা আর হেলাধুলা করি না, এই জমিনটা স্থির হয়ে গেল। আমার আল্লাহ যখন এই জমিনের উপরে পর্বতগুলোরে যখন বানাইছে, আমার আল্লাহ পর্বতগুলোরে বানানোর পরে এই জমিনটা স্থির হয়ে গেল। ফেরেশতারা আল্লাহরে প্রশ্ন করে, ও দয়ার মালিক, ও রহমতের খোদা, ও দয়ার মালিক, আল্লাহ জমিনটারে বানাইলেন হেলাধুলা করে, আল্লাহ পর্বতগুলোরে যখন সৃষ্টি করে দিছে, এই জমিনটা স্থির হয়ে গেল, এই জমিনটা স্থির হয়ে গেল, আর লাফায় না, হেলাধুলা করে না। আল্লাহ এত পাওয়ারফুল, আল্লাহ এত বড়, এত বড় শক্তিশালী পাহাড়গুলোরে আল্লাহ বানাইছো, আল্লাহ এই পর্বতগুলোর চাইতে আরো শক্তিশালী জিনিস কি আল্লাহ আপনি দুনিয়ার জমিনে কি বানাইছেন নি? আমার আল্লাহ ডাক দিলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ এই পর্বতগুলোর চাইতে আরো দামি, আরো শক্তিশালী পাওয়ারফুল জিনিস আমি আল্লাহ বানাইছি। ও আল্লাহ, পর্বতগুলোর চাইতে কি জিনিস আল্লাহ বানাইছেন এত শক্তিশালী? আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ এই পর্বতগুলোর চাইতে আরো শক্তিশালী জিনিস আমি আল্লাহ হাদিদ বানাইছি, এই লোহাগুলোরে আমি আল্লাহ বানাইছি। ও রহমতের খোদা, ও দয়াল মালিক, এই লোহার চাইতে আরো শক্তিশালী জিনিস কি বানাইছনি? ও আল্লাহ, লোহার চাইতে আরো পাওয়ারফুল, লোহার চাইতে আরো শক্তিশালী জিনিস দুনিয়ার জমিনে আল্লাহ বানাইছনি?
আমার আল্লাহ ডাক দিলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ লোহার চাইতে আরো শক্তিশালী জিনিস দুনিয়ার জমিনে বানাইছি। ও আল্লাহ কি বানাইছেন? আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, লোহারে দমন করতে পারে, লোহারে শেষ করে দিতে পারে এমন শক্তিশালী জিনিস আমি আল্লাহ দুনিয়ার জমিনে বানাইছি। ওই দুনিয়ার জমিনের ওই জিনিসটা কি? আমার আল্লাহ বলেন, সে জিনিসটার নাম হলো নার, আগুন। ওই জিনিসটা হলো আগুন। আমি আল্লাহ এই লোহার চাইতে আরো দামি জিনিস আমি আল্লাহ দুনিয়ার জমিনে বানাইছি। ও ফেরেশতারা, আমি আল্লাহ লোহার চাইতে আরো শক্তিশালী জিনিস, যেই জিনিসটা আমি আল্লাহ বানাইছি সেই জিনিসটার নাম হলো আগুন। এই আগুন লোহাটারে দমন করতে পারে, এই লোহাটারে শেষ করে দিতে পারে। আবার ফেরেশতারা সওয়াল করে, রে মালিক, এই আগুনের চাইতে আরো শক্তিশালী জিনিস কি বানাইছেন নি দুনিয়ার জমিনে? আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, হ্যাঁ বানাইছি আমি আল্লাহ, এই আগুনের চাইতে আরো শক্তিশালী জিনিস দুনিয়ার জমিনে আমি আল্লাহ বানাইছি। ও আল্লাহ কি বানাইলা? আল্লাহ কি সৃষ্টি করেছো? আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ আর একটা জিনিস বানাইছি যেটার নাম মাউন, পানি। আমি আল্লাহ পানি বানাইছি, ওই পানিটা আগুনটারে দমন করতে পারে, ওই পানি আগুনটারে নিভে দিতে পারে। ওই পানি যখন কোথাও আগুনের মধ্যে দেওয়া হয়, ওই আগুনটা পানি পাওয়ার সাথে সাথে নিভিয়া যায়। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, ওই আগুনটারে দমন করতে পারে দুনিয়ার জমিনের, সেটা হলো পানি। ওই পানিগুলো আমি আল্লাহ সৃষ্টি করেছি আগুনের চাইতে আরো বেশি পাওয়ারফুল। ফেরেশতারা আবার ডাক দিলেন, ও আল্লাহ, সেই পানির চাইতে আরো পাওয়ারফুল জিনিস দুনিয়ার জমিনে আল্লাহ আপনি কি বানাইছেন নি? আল্লাহ পানির চাইতে আরো দামি জিনিস কি আসেনি? আমার আল্লাহ ডাক দিলেন, ও ফেরেশতারা রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ ওই পানির চাইতে আরো শক্তিশালী জিনিসও আমি আল্লাহ বানাইছি। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ বানাইছি ওই পানির চাইতে আরো পাওয়ারফুল জিনিস। আল্লাহ কি বানাইছো? ও আল্লাহ, সেই জিনিসটা কি? ও দয়ার মালিক, এই পানির চাইতে আরো পাওয়ারফুল জিনিস কি বানাইছো? আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই পানির চাইতে আরো শক্তিশালী জিনিস আমি আল্লাহ বানাইছি, সেই জিনিসটার নাম হইল দুনিয়ার জমিনের বাতাস। আমি আল্লাহ পানির চাইতে আরো শক্তিশালী জিনিস যেটা বানাইছি সেটার নাম হলো বাতাস। এই বাতাস পানিটারে উপরে নিয়ে আবার বৃষ্টি করে নিচে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী। আল্লাহ সমস্ত ক্ষমতার অধিকারী রে বাবা আমার আল্লাহ রব্বুল আলামিন এই পানিগুলোরে আবার উঠাইয়া আবার বৃষ্টি দে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পানির চাইতে আরো শক্তিশালী জিনিস যেটা বানাইছি সেটার নাম হলো বাতাস। ফেরেশতারা আবার বলে, ও দয়ার মালিক, বাতাসের চাইতে আরো শক্তিশালী দুনিয়ার জমিনে কোনো কিছু বানাইছুনি? আমার আল্লাহ ডাক দিলেন, রে ফেরেশতারা রে, আমি আল্লাহ বাতাসের চাইতে আরো বেশি শক্তিশালী জিনিস বানাইছি। ও আল্লাহ, কি বানাইছো? আমার আল্লাহ বলেন, এ ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার এমন কিছু নেককার বান্দারা আছে যেই বান্দাগুলো আমি আল্লাহরে গোপনে গোপনে আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহরে গোপনে গোপনে ডাকে, আমি আল্লাহর রেজামন্দির জন্য গোপনে গোপনে দান করে, গোপনে গোপনে ইবাদত করে, ওই ধরনের আল্লাহর ওলিদেরকে আমি আল্লাহ বাতাসের চাইতে আরো বেশি শক্তিশালী কইরা বানাইছি। ও কুতুবদিয়ার মুরব্বী বাবার, আরে যুবক, আমার আল্লাহ এমন কিছু দুনিয়ার জমিনে মানুষ বানাইছে যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। কুতুবদিয়ায় আজকে বাবা জান কেবলা, ওনার ক্ষমতা আছে না নাই? পানির চাইতে বেশি নাকি কম? বেশি রে বাবা। পানি ওই 91-এর সময় ও কুতুবদিয়াবাসীরা আপনারা দেখেছেন, অন্যান্য দিকে যদিও বা পানি উঠে, এই দরবার শরীফে পানি উঠে নাই। যেহেতু আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আমার আল্লাহ দুনিয়ার জমিনে বানাইছে, আল্লাহর এমন কিছু বান্দারা আছে, এমন কিছু ওলি আল্লাহর আছে যারা পানির চাইতে, যারা বাতাসের চাইতে আরো বেশি পাওয়ারফুল। সুবহানাল্লাহ বলেন। বাতাসের চাইতে আরো পাওয়ারফুল। বাতাস যেমনি ভাবে দ্রুত যাইতে পারে, তার চেয়ে আরো বেশি দ্রুত যাইতে পারে।
দুনিয়ার জমিনের সেইগুলো হলো আল্লাহর আউলিয়া কেরাম। হঠাৎ ওলি আল্লাহদেরকে দেখা যায়, এই মানুষটা দরবার শরীফে, আবার ওনারে দেখা যায় মক্কা মদিনায়। এই রকম নজির আছে নে নাই? জোরে বলেন, আছে না নাই? মুহূর্তের মধ্যে বাতাসের চাইতে আরো বেশি দ্রুতগামীওয়ালা দুনিয়ার জমিনে আমার আল্লাহ বানাইছে, সেগুলোর নাম হলো আল্লাহর আউলিয়া কেরামরা। কোরআনুল কারিমায় আছে রে বাবা, গল্প কিস্তা কাহিনী বলছি না, কোরআনুল কারিমায় রয়েছে সূরা যে সুলাইমান আলাইহিস সালামের কথা বলা হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের জামানায় সেই রানী বিলকিসের সেই সিংহাসনটা আনানোর জন্য সবাইরে যখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, ওই রানী বিলকিসের সিংহাসনটা কে এনে দিতে পারবা? জিন একজন দাঁড়াইছে। গভীর মনোযোগ, সময় যেহেতু কম, আপনাদের মনোযোগ আছে তো? বিরক্ত তো লাগতেছে না আপনারা যারা?
দাঁড়া লাগছে, দাঁড়া থাকছে, এগুলো ভিতরে ঢুকতে পারে।
ও আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে একটু ভিতরে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। একটু যদি মনে কষ্ট না নেন বাবারা, একটু সুন্দর করে বসেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ইন্তজাম, যথেষ্ট জায়গা আছে বসার জন্য। এখানে তেরফাল বিছিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা ইন্তজাম। আপনারা যদি দাঁড়িয়ে না থেকে যদি সুন্দরভাবে বসে যান খুবই ভালো লাগবে। আপনারা ওইদিকে যারা আছেন, আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, যদি মনে কষ্ট না নেন একটু সামনের দিকে যদি চলে আসেন সুন্দর লাগবে। এই খালি জায়গাগুলো একটু ভরাট করে ফেলুন। যারা রাস্তাঘাটে এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আসুন একটু বসে যান, মাহফিলের মধ্যে বসেন। আল্লাহর আউলিয়া কেরামের ফয়েজ দৌড়াদৌড়ি করলে তো পাবেন না বাবা। আসুন এখানে বসুন, এদিক ওদিক ঘোরাফেরা না করে এখানে বসে যান। বাবাজান কেবলার রোহানি ফয়েজ, রোহানি তাওয়াজ্জু আমরা সবাই তো পাওয়ার জন্য আসছি, ঠিক কিনা? আসুন আমি অনুরোধ করব, এদিক ওদিক ঘোরাফেরা যারা করছেন, যথেষ্ট সুন্দর পরিবেশ, জান্নাতি এক পরিবেশ, কথা বলেন ঠিক কিনা? আসুন জান্নাতের বাগানের মধ্যে ঢুকে যান। আল্লাহ পাক সবাইকে আসার বসার তৌফিক দান করুন। একটু জোরে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা এসেছি আমাদেরকে আউলিয়া কেরামের ফয়েজ দিয়ে আমাদের এই মরা কলবকে আল্লাহ আউলিয়া কেরামের ফয়েজে করম দিয়ে আমাদের এই মরা কলবকে জিন্দা করে দাও, আমিন বলেন। আউলিয়া কেরামের নেক নজরের পাওয়ার শক্তি আছে না নাই বাবা? জোরে বলেন, আছে না নাই? এই জন্যই তো শায়েররা সুন্দর বলেন, নেগাহে ওয়ালি মে ये तासीर देखी बदलती हजारों के तकदीर দেখি। সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের বৈঠকে বসেন, আউলিয়া কেরামের সোহবতে পাওয়ার জন্য সকলে এসে বসে পড়ুন। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাই বড় সুন্দর বলেছেন। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাই তিনি মসনবী শরীফের মধ্যে কত সুন্দর কথা বলেছেন। তিনি বলেন, সুহবতে সালেহ তোরা সালে কুনাত, সুহবতে তলে তোরা তলে কুনাত, এক জমানা সুহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। সুবহানাল্লাহ। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতরাজ সদ সাল তাআত বেরিয়া। হাই হাই, আউলি কেরামের সুহবত এটা অনেক বড় বাবা, কথা বলেন ঠিক কিনা? আপনারা আলেম ওলামা থেকে শুনেছেন নূহ আলাইহিস সালাম, সেই নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, নবীর সন্তান হওয়ার পরেও নূহ আলাইহিস সালামের সন্তান উনি জাহান্নামে যায়। আর কোরআনুল কারীমায় রয়েছে সূরা কাহাফে, শাহ আল্লাহর ওলির সঙ্গে থাকার কারণে একটা কুকুর সাতজন ওলি আল্লাহর সঙ্গে থাকার কারণে ওই কুকুরটা জান্নাতে যায়। সুবহানাল্লাহ বলেন। হাই হাই হাই, নবীর সন্তান খারাপ মানুষদের সাথে থাকার কারণে জাহান্নামে যায়, আর একটা কুকুর ভালো মানুষদের সঙ্গে থাকার কারণে, আল্লাহর আউলি কেরামের সঙ্গে থাকার কারণে ওই কুকুরটা জান্নাতে যায়। আমরাও সে আউলি কেরামের সঙ্গে থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। এই জন্যই অনেক দূর দূরান্ত থেকে আসছেন, যারা যারা আমরা এসেছি, আমরা সবাই যেন বাবাজান কেবলার একটু ফয়েজে করম, নেগাহে করম আমরা সবাই যেন হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, পড়ি আমিন। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। কি বলছিলাম? সুলাইমান আলাইহিস সালামের সেই জামানায় তখন এক জিন দাঁড়াইলেন, বললেন আমি এনে দিতে পারবো। বলে কতক্ষণ সময়? লম্বা ওয়াকি, আমি সংক্ষেপে বলছি। বলে এই মজলিস শেষ হওয়ার আগে আগেই আমি এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন না, হবে না, আরো অনেক আগে এনে দিতে হবে। একটু কি জোরে বলা যাবে সুবহানাল্লাহ? গভীর মনোযোগ বাবাজিরা। সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন না, হবে না, এই জিন হবে না। এবার একজন মানুষ দাঁড়াইলো, একজন ইনসান দাঁড়াইছে।
এবার তিনি বললেন, ও আল্লাহর নবী, আমি এনে দিতে পারবো ওই রানী বিলকিসের সিংহাসন, আমি এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কতক্ষণ সময়? তিনি বললেন, ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, সময় হইল আপনার চোখের পাতা মারার আগে আগে আমি সেই রানী বিলকিসের সিংহাসন আমি এনে দিতে পারবো। জিনের ক্ষমতা বেশি নাকি ইনসানের ক্ষমতা বেশি? জোরে বলেন, ইনসানের ক্ষমতা আছে না নাই? জিন যেখানে শেষ, জিনের ক্ষমতা যেখানে শেষ, যেটা পারে না সেটা ইনসান পারে। তিনি বললেন, আমি পারবো। বলে, সময় কতক্ষণ? বলে, চোখের পাতা মারার আগে আগে আমি এনে দিতে পারবো। আর সুলাইমান আলাইহিস সালাম রাজি হয়ে গেল। আর উনি দু রাকাত নামাজ পড়লো। দু রাকাত নামাজ পড়িয়া সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, আপনার এবার চক্ষু দুটোকে একটু বন্ধ করুন। আর সুলাইমান আলাইহিস সালাম চক্ষু দুটো যখন বন্ধ করলো, আর এবার বললেন, ও আল্লাহর নবী, এবার চক্ষু দুটো খুলেন। চক্ষু খুলিয়া দেখে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের বাম দিকের মধ্যে হঠাৎ উপস্থিত হয়ে গেছে। ও মুরব্বী বাবারা রে যুবক, ইনসানের ক্ষমতা কেমন রে বাবারা। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে দেখা দিলেন। ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, দেখেন, আপনাকে যে বলেছিলাম যে এনে দিতে পারবো, ওনার নাম আসিফ। এই আসিফ, এই ইনসান, এই মানুষ, এই আল্লাহর ওলি, আল্লাহর একজন ওলি, তিনি সুলাইমান আলাইহিস সালামের এই সিংহাসনের বাম পাশে রানী বিলকিসের সিংহাসনটা এনে দিতে পেরেছে। আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম। ও মুরব্বী বাবারা, ও যুবক, যদি সুলাইমান আলাইহিস সালামের উম্মত যদি এত ক্ষমতার অধিকারী হয়, রহমতুল্লিল আলামিন দয়াল নবীজির, আর দয়াল নবীজির যারা উম্মত, নবীজির উম্মতের ভিতরে যারা ওলি আল্লাহ, তাদের ক্ষমতা আছে না নাই? এজন্যই বাবারা, বাবাজান কেবলা যেই কুতুবদিয়া দরবারের মধ্যে আর জাহাজ একটা বেজে গেছে, জাহাজ ডুবে যাচ্ছে আটলান্টিক সাগরের মধ্যে, সকলে জানেন, একটু হক আদায় করছি। বাবাজান কেবলার দরবারে আসলাম, আর ওনার যদি একটা দুটা কথা যদি নাই বলি, হকটা মনে হয় আদায় হবে না। সেজন্য বাবার আপনার সকলেই জানেন, সেই জাহাজের নাবিক দেখলেন জাহাজটা ডুবে যাবে, সবাই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নেবে। আর এমন মুহূর্তে আর উনি ডাক দিলেন, এই কুতুবদিয়ার দিকে তিনি তাকায়া আর বললেন, এই আশপাশে কোন একজন ওলি আল্লাহ, কোন একজন আল্লাহওয়ালা মানুষ আসেনি, আমাদের জাহাজটারে বাঁচাইবে, আমাদের জাহাজটারে উদ্ধার করবে। এইভাবে যখন ডাক দিলেন, আর বাবা জান কেবলা এই দরবার শরীফের রশি দিয়া সবাইরে যখন টানতে দিল, এইদিকে রশি টানে আর ওইদিকে জাহাজটা ডুবা থেকে উঠে যায়, ওই জাহাজটার নাবিক সহ সবাই বেঁচে যায়। এইদিকে রশি টানে, এইদিকে বাঁচাইয়া দে। আল্লাহর ওলিদের আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, আল্লাহর ওলিরা যদি চায় সাগরের মধ্যে যদি বুড়ের যদি বিপদের মধ্যে পড়ে, ও বুড়ের ও জেলে ভাইরা যারা সাগরের মধ্যে যাইবা, বাবা জান থেকে একটু দোয়া নিয়ে যাও। এখান থেকে কি প্রমাণ হয়, যদি জাহাজটারে বাবা জান বাঁচাইতে পারে, ও বুড়ের মাঝি ভাইরা, ও জেলে ভাইরা, আপনারাও সাগরে চলে যান, বাবা জান একটু স্মরণ করিয়া যান, আপনাদেরকেও বাঁচাইতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? মূলত আমার আল্লাহ বাঁচাই, ওলি আল্লাহ হলো উসিলা, ওলি আল্লাহরা হলো উসিলা। ওলি আল্লাহদের দোয়াটা আল্লাহ কবুল করিয়া নেয়। কথা বলেন ঠিক না? ওলি আল্লাহদের দোয়াটা আমার আল্লাহ কবুল করিয়া নেয়। ওলি আল্লাহরা যখন দোয়া করে, বুখারী শরীফের হাদিস বাবারা, হাদিসে কুদসি, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার এই জগৎটার মধ্যে কিছু কিছু মানুষ আছে, দুনিয়ার মানুষেরা ঘুমাইছে, ওই মানুষগুলো ঘুমাই না, ওই মানুষগুলো তাহাজ্জুদ পড়ার জন্য উঠে যায়, উজু কালাম করে আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় পড়ে কান্দে। গভীর রাত্রিতে মানুষ ঘুমায়, ওই ওলি আল্লাহরা ঘুমাই না, আমি আল্লাহরে তারা ডাকে, আমি আল্লাহর দরবারে তারা কান্দে, চোখের পানি ফেলায়। আর আমরা রাতে ঘুমাই, ওলি আল্লাহরা ঘুমাই না। এমন ভাবে ওনারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত করতে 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 ওলি হয়েছে। কুতুবদিয়ার মালেক শাহ বাবাজি ইবাদত করে করে ওলি হয়েছে। মানুষকে দেখানোর ইবাদত তিনি করে নাই, তিনি করেছেন আল্লাহরে খুশি করবার ইবাদত। আর আমার আল্লাহ বলেন, ওই বান্দাগুলো সারা রাত আমি আল্লাহর দরবারে কান্দে, তারা দুনিয়ার জন্য পাগল হয় নাই, তারা আমি আল্লাহর জন্য পাগল হয়েছে, আমি আল্লাহর জন্য তারা দিওয়ানা হয়েছে। দুনিয়ার জমিনের আমরা তো দুনিয়ায় দুনিয়া করিয়া পাগল হয়েছি রে বাবারা। আল্লাহর ওলিরা দুনিয়ার জন্য পাগল না, আল্লাহর আউলিয়া কেরামরা আল্লাহর জন্য পাগল। এই জন্য বাবা জান কেবলা দুনিয়ার পাগল ছিল না, আল্লাহ রাব্বুল আলামিনের পাগল ছিল। ও বাবাজিরা, বাবা জান এই জন্য আল্লাহর দিওয়ানা হয়েছে। আল্লাহর দরবারে ইবাদত করতে করতে আল্লাহর প্রেমে বিভোর হয়ে গেছে। এই জন্যই বাবা জান কেবলার দেখা যায় শরীরের মধ্যে কাপড় নাই, এই যে শরীরের মধ্যে কাপড়টা নাই, বাবা জান কেবলার সেই দিকে খেয়াল নাই। খেয়ালটা হলো 24 ঘন্টা আল্লাহর দিকে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে ইবাদত করতে করতে ফানা হয়ে গেছে, ওই ওলির মর্যাদার মধ্যে পৌঁছে গেছে। দুনিয়ায় দাঁড়িয়ে চাই নাই। এ কুতুবদিয়াবাসীরা, ও বাবা জান কেবলার আশিকিন মুরিদিন, এই যে বড় একটা সাগর পাড়ি দিয়া আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ও বাবাজিরা একটু চিন্তা করো, এই সাগর যদি না হইতো, এই সাগরটা যদি না থাকতো, যদি গাড়ি নিয়ে মানুষ আসতে পারতো, পুরো কুতুবদিয়া মানুষের ঢল নেমে যাইতো, ঠিক না?